তো বন্ধুরা অনেক রাত্রি হয়ে গেছে, আর রাত মানে রাত জাগা পাখি আমি, তোমার কথা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। তখন ব্লগটা শুরু করলাম, কি করছি দেখতে পাচ্ছ? যা দেখাচ্ছি তোমাদেরকে, ব্যাক ক্যামেরা করে। এই যে দেখতে করবো না, ওই জন্য নাইটি সেলাই বসে গেছি, সেলাই করার সেলাই করার জন্য আর কি। তো ইয়ে কুলারের শব্দ হয়তো শোনা, আমার কথা শুনতে পাচ্ছ না। হ্যাঁ, রাত রাত থেকে ব্লগটা শুরু করলাম, এলে সেলাই করবো। আর হলো আমি কালকের সাথে করবো, তারপরে কালকে কথা হচ্ছে সকাল থেকে। চলুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দুপুরবেলার থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে না কারেন্ট নেই বাড়িতে, সকাল থেকে কারেন্ট নেই, ট্যাঙ্কিতে জল নেই, তো কল পাম্প করে করে ওই জল আর কি উঠাচ্ছি। আর চান করে নিলাম ওই কলের জল দিয়ে। আর কলের কলের জল কি হয় একদম মানে কুল ঠান্ডা। সকাল থেকে মাথাটা গরম করে দিয়েছে, কি বলবো তোমাদেরকে, ছাড়ো। তো তারপরে মাথা ব্যথা করতেছিল, দিদিভাই বললো তেল দিতে এক্ষুনি, দিদিভাই তেল বসিয়ে দিল, তেল জল দিয়ে দিলাম, দিয়ে চান টান করে তো রান্নার দিকে আসছি। রান্না বলতে আজকে তো শনিবার, আমি ভুলে গেছি, ভাবছি খালি শুক্রবার শুক্রবার মানে শুক্রবার শুক্রবার বলছি বারবার করে, জানি না ভুলে গেছি। তো যাই হোক, কি বলবো, হাঁপিয়ে মানে হাঁপিয়ে যাচ্ছে। আর ফ্যানের যে শব্দ হচ্ছে ইনভার্টারে চলছে সেই কারণে। তো সব পাটা বাছা রেডি, তোমাদের ফ্যানের লুকটা পরে দেখাচ্ছি। তো চলো রান্নার দিকে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বেলা হয়ে গেছে অনেকটা, আর আমি এখন ভাজা করবো আলু, সেই কারণে কড়াইটা বসিয়ে দিলাম। আর আজকে আজকে বর রান্না করবে, আর আমি বসে বসে খালি গিলবো। আমার আমি আর কোনো কাজ করবো না, বুঝলে বন্ধুরা, খালি বসে বসে গিলবো আর ঝগড়া করবো। আমি ঝগড়ুটি মহিলা, তাই ঝগড়া করবো, বুঝতো বুঝতে পারছো তোমরা? তো যাই হোক, তো এখন ওই দিদি আবার হাসছে আমার কথা শুনে। তো যাই হোক, ঝগড়া করবো মেয়ের সাথে, ঝগড়ুটি মহিলা, মেয়ের সাথে ঝগড়া করবো। আর হলো বসে বসে খাবো, বর রান্না করে আজকে খাওয়াবে আমাকে। তো যাই হোক, পরে আবার আসতে পরে আলু ভাজা করলো বর মশাই। আর এখন ওই যে রান্না কি করছে দেখাচ্ছি তোমাদেরকে। এখন ওই যে ওই যে কালকে যে কলমি শাক নিয়ে এসেছিলাম না নদীর থেকে, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দেখতে পাচ্ছ ভিডিওতে, তো সেই কলমি শাক, নদীর কলমি শাক, একদম মানে এত জল, জল ওখানে যে ছিল, সেই কলমি শাক আজকে ভাজা খাবো, এটা ভাজা হচ্ছে আর কি। চলো পরে আবার বলতে এই যে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে শাক ভাজা। আর এটা কি বলতো, এটা কি তোমরা কি বলতে পারবে? এটা কিন্তু কচু আর কি, কচুর পাতা আছে। আমার বর আর কি করছে এটা নতুন করে আজকে অন্যরকম করে একটা রান্না। এখানে কচুর পাতা, বেগুন, রসুন, কাঁচা লঙ্কা, আর সাজনা সাজনার পাতা আছে কয়েকটা দিয়েছি, এটা বাটা হবে। আর আছে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, এটা বাটা হবে। আর এদিকে কড়াইয়ে কি বসেছে ও দেখো দেখানো যাবে না, কেননা ও খালি গায়ে আছে আমার ঘর। আর এখানে কি বসানো হয়েছে, ওই যে কালকে নিয়ে এসেছিলাম যে বাজার করে, কালকে তো না পরশু দিন। তো এখানে যে হচ্ছে এটাই কচু, কচুর লতি আর মিষ্টি মিষ্টি কুমড়া না কি বলো এটাকে, ইয়ের ডোগাগুলো, চাল কুমড়ার ডোগা। তো দুটো একসঙ্গে আর কি চিংড়ি মাছ দিয়ে হচ্ছে আর কি মাখা মাখা। এখানে কোনো আর কি মশলা দেবো না আর কি, মশলা ছাড়া আজকে হচ্ছে। মশলাটা দিলে কি হবে, মানে এই গরম দিন এতটা গরম আজকে, মানে কি বলবো, আর বারে বারে কারেন্ট যাচ্ছে, কারেন্ট তো থাকেই না, সেই কারণে এটা মশলা ছাড়া আহ তোমার একটু ইয়ে মাখা মাখা হবে। আর ও বলছিল সর্ষে দেওয়ার কথা, সর্ষে পোস্ত আমি দিলাম না, এমনি খাবো আজকে। আর কিসের জন্য দিব না তার একটা কারণ হচ্ছে, এই দেখো আলু ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ কুচি, আর এই যে এই মাংসের জন্যে তো এই মাটন নিয়ে আসা হচ্ছে খাসির মাটন। তো মাটনটার জন্য আজকে ওইখানে সর্ষে পোস্ত দেওয়া হবে না, না হলে ওই ইয়ে হবে, গ্যাস হয়ে যাবে। তো এটা এখন রান্না হবে, আজকে রান্না অন্যরকম করবে আর কি, তোমাদের সাথে শেয়ার করবো সেটাই। তো এখন এখানে দেখো আমি রসুন দিয়েছি, বড় বড় কটা রসুন দিয়েছি। আর এখন দেবো এখানে আস্তে রসুন দিয়েছি এখানে। আর এখানে দেবো হলো হলুদ, লবণ দিয়ে এটা মানে মশলা করা হয়ে গেছে। মশলাটা দাও তো, মিক্সারটা দাও, ওই যে উপরে মিক্সারটা মশলা দাও, মশলাটা মশলাটা করা হয়ে গেছে অলরেডি আগেই। তো মশলাটা দিয়ে এটা মাখবো, হাত দিয়ে মাখতে পারবো না বন্ধুরা, কেননা হাত জ্বলবে, আমার হাত লঙ্কা একদম মানে সহ্য হয় না, খাইতে ভালোবাসি কিন্তু হাত দিয়ে মাখতে পারি না, হাতে একদম মানে জ্বলতে থাকে। এই যে মশলা রেডি হয়ে গেছে এখানে, তো পেস্ট করা হয়ে গেছে। এটা এখন এখানে মাখবে বর, আমি মাখবো না, ও মাখবে মেখে। আচ্ছা মাখ, যখন মাখবে তোমাদের দেখাচ্ছি। এখন মাখবা নাকি? মেখে না
আর ওর মধ্যে একটু গরম তেল দিচ্ছি, তেল দিয়ে একটু গরম দিয়ে রসুন বাটা দিই, সাদা সাদা লাগে শুকনো লঙ্কা দিয়ে ভাজে।
তো দেও, যেভাবে করো করো, এটা এটা দিবা। যাই প্রেশারটা জল শেষ হয়ে গেছে কুলারে, তো জল ভরানো হচ্ছে এখন, তো সেটাই দেখাচ্ছে। এখন ও ইয়েতে দিয়ে দেবো আর কি, এই যে প্রেশার কুকার একবারে করবে। তো এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর কয়েক কয়েকটা জিরে আর কি, গোটা জিরে দেওয়া হলো। তখন এটা একটু ভেজে নিবে নাকি, মুখটা তো বলো কিছু, আমি রান্না করবে, হ্যাঁ ভাজা করবে আর কি, ও ভেজে নিচ্ছে।
হুম, হ্যাঁ, ভাজবো, একটু ভেজে নেবো।
তারপরে এখন কি মশলাটাকে দিবা?
না, এই দেবো পেঁয়াজ।
আচ্ছা পেঁয়াজ দিবে, পেঁয়াজ তুলে দিবা না, মিষ্টি হবে, অর্ধেক দাও।
এই দেখো।
হ্যাঁ ওইটুকু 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 আর দিও না। তো এই যে একটু পেঁয়াজ বেশি পেঁয়াজ দিলে মিষ্টি হয়ে যায় রান্না।
তো এটা একদম পাতলা ঝোল ঝোল হবে। মশলাটা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে এখন কষাচ্ছে। তারপরে এখন যে মাংস দিয়ে দিলাম। তো আর আলুগুলো না পরে দিতে হবে, যদি আলু এখন দেওয়া যায়, আলু আর রসুন কি হবে বলতো, সবগুলো একদম গলে যাবে, কিচ্ছু পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না আর কি।
ওখানে
তো যাই হোক, আমি এই যে রসুনগুলো এখানে দিয়েছিলাম, ভাবছি একবারে দিবে, কিন্তু না, এ একদম খুঁজে পাওয়া যাবে না, রসুনের কিছু পাবো না। এই কয়টা রসুন দিছে? তিনটা খান, ও চারটা। আচ্ছা, আমার মাংসটা দিয়ে দিবে।
ওখানে নিচে নামাই দেবো, নিচে নামাই দেবো।
হ্যাঁ, নিচে নামাই দিবে, ঠিক আছে। তো যাই হোক, নিচে নামিয়ে বলে দিবে, আমি ঢেলে দেবো। হয়ে গেছে, এটা নামিয়ে নেবো এখন। মাংসটা এখন ঢেলে দিচ্ছি, কিচ্ছু হবে না, একটু জল লাগবেই।
জল আছে তো,
তো একদম মানে কি বলবো, একদম অরিজিনাল আর কি খাসি। অনেকে ইয়া বিক্রি করে, মানে মিথ্যা কথা বলে, কিন্তু আমাদের দেয় না। কেন, আমি একটু রাগী মানুষ তো, সেই কারণে আমাকে ভয় পাই, সেই কারণে। লবণ হলুদ দিছো?
হলুদ দিছি, লবণ দেবো না, কত লবণ দিবা না, না লবণ দেবো না।
লবণ দাওনি? আচ্ছা, লবণটা দিয়ে এই যে এখন একবারে একটু ঘুটে নিচ্ছে।
জল দিলে তো ধুয়ে ধুয়ে জল দাও,
হ্যাঁ দেই দেই, কালারটাই বোঝা যাচ্ছে না এখানে, জানি না কেন ক্যামেরার মধ্যে, কিন্তু কালারটা কিন্তু হেভি আসছে, লাল লাল একদম। হবে
তুমি দেখো পরে জল বেশি হলে
না? না, জল একটুখানি জল জল মানে করতে হবে, কেননা আজকে ডাল নেই, খাবো কি দিয়ে, এই জন্য একটুখানি ঝোল ঝোল বানাবো মাংসটা, হয়ে যাবে। ঠিক আর একটু দেবো, আর একটুখানি, হ্যাঁ ছাড়ো, তাও একটু সেদ্ধটা যেন।
হবে, জল ছাড়বে কিন্তু
আমি এবার না কড়াই যে মাংসটা করে, লবণ দিচ্ছ?
না, লবণ
আচ্ছা, লবণটা আমি দিয়ে দিচ্ছি। কড়াই যে মাংসটা করে ওটা আমি খাইতে পারি না। দেখো পায়ের ব্যথা কিভাবে বসছে দেখছো, কি বলবো তোমাদেরকে। তোমরা বিশেষ করে হয়তো মিথ্যা বলে, আমি মিথ্যা কোনো সময় বলি না, সত্য যায় সব সময়, তাই না বলো? বলতে বলতে আবার লবণ না বেশি দিয়ে ফেলি, লাগবে একটু খাইয়া দিলে।
এই যে
আচ্ছা, হলুদ দিছো? হ্যাঁ, একদম কালারটা এই যে বোঝা যাচ্ছে কি একটু? না বসে রাখো না, দেরি করো না। কাঁচা তেল দিছো একটু, অল্প একটু সামান্য দেবো, যেহেতু তেল আছে অনেক, একটুখানি কাঁচা তেল দিয়ে দেবো, তো আর দেবো না।
যাও
তো আমাদের মাংসটা হলে রান্না কমপ্লিট হয়ে যাবে। মিক্সারটা দিয়ে নিচ্ছি, পুরোটাই হবে না, কেননা পুরোটাই মানে টেস্টটা ভালো হবে না, আর অনেকগুলো তো, সেই কারণে। এই যে কি বলতো কি বলতো এই যে এই বাটাটা যা লাগে না বাটা, আমার তো আমার তো একদম মানে কি বলবো, আমার জীবন এগুলা খুব ভালোবাসি আর কি। তো এটা এত টেস্ট হবে বলার মতো না।
এখন এটা আমি পেস্ট করবো। চলো পেস্ট করে বসিয়ে দিই। এক হাতে মোবাইল ধরবো, পেস্ট কী করে করবো বলো? মোবাইলটা আমাকে রেখে করতে হবে। কীরকম হয়েছে একদম কি বলবো, এটা যদি পাটাই করতাম আরো ভালো লাগতো, কিন্তু পাটায় কে করবে গো, গরম প্রচণ্ড পড়ে গেছে। তাই এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। একটুখানি এখন উপর দিয়ে ছড়িয়ে দেবো সর্ষার তেল। হবে, লবণটা ঠিকই আছে, কিন্তু ঝালটা একদম কম হয়েছে, একদম ঝাল হয়নি, কেমন লাগছে লাগতেছে। লঙ্কাই নাই, লঙ্কা আনতে বলছি আনি নেই, ভুলে যাই খালি। তো যাই হোক, যা হচ্ছে তাই। বুঝতে পারছি লঙ্কার গাছটা কীরকম হয়েছে, জানি না এটা আদৌ বাঁচবে কিনা। এই যে লঙ্কা বললাম না নেই, তো লঙ্কা কটা ছেঁড়ার জন্য আসলাম। কত লঙ্কা হয়ে যাবে, লাগবে না। ওরা তো দেখো মাটি দিয়েছি, মানে মাটি দিয়েছি কালকে আর কি, যে মাটি দেওয়া হয়েছে, জানি না কি হবে, দেখা যাক। আর দেখো কুমড়া গাছটা কত বড় হয়ে গেছে, মিষ্টি কুমড়ার গাছ এমনি হয়েছে, যে বিচি ফেলাচ্ছিলাম বিচির থেকে হয়ে গেছে, বিচি ফেললেই হয়ে যায়, আর অতটা গাড়ি না, সবজি যা খাই তাই হয়ে যায়। আর ফুলটা একবার দেখো কত সুন্দর ফুটছে আজকে, বাপ কি সুন্দর লাগে। এদিকে এদিকে কিন্তু আবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই বাবা ফুল ছেড়ে নেই কেন, পূজা কি দেয় নাই? দেখো ফুল পূজা দিছে কিন্তু ফুল ইয়ে করে নেই কেন, এটা তো বুঝতে পারছি না। এই লঙ্কাটা না কি বলতো অনেক ঝাল, অনেক ঝাল লঙ্কাটার। গাছটাও যে সেদিন যে ইয়ে করছিলাম আর কি কয়েকদিন আগে, সব টবগুলো পাল্টিয়ে দিয়েছি আর কি, তো সেই কারণে এই যে গাছগুলো কীরকম হয়ে গেছে। কয়েকদিন পরে গাছগুলো ঠিক হয়ে যাবে, সব পাতা টাতা যেন মানে ঝরে ঝরে পড়তেছে আর কি। আদার গাছটা একটা গাছ দেখো বেরিয়েছে, এখানে আরেকটা হচ্ছে, ওগুলো উঠে গেলো একটুখানি। তো চলো নিচে যাবো এখন, খাওয়া দাওয়ার পালা আর কি। তো ঠাকুর পূজা হয়ে গেছে, তোমাদের ঠাকুর ঘরটা দেখিয়ে দিচ্ছি, যাই আগে নিচে চলো। ঝাউ গাছটা কত সুন্দর হয়েছে, মানে আনছিলাম এতটুকু গাছ, তো কত বড় হয়ে গেছে একদম। কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল না, সেই কারণে গাছগুলো গোড়া মানে গোড়ালিগুলো সবগুলো ভিজে ভিজা, ওই বৃষ্টি হওয়ার কারণে। আচ্ছা, এখানে আবার আবার কিসের গাছ হচ্ছে এই দেখো।
এইটা কি গাছ হচ্ছে মানে হয়েছে আমি জানি না। ও উচ্ছে গাছ আমি বুনছিলাম, ভুলে গেছি। দেখো বিসি বুনছিলাম বলতে কি যে একটা পাকা করলা করলা আর কি আনছিলাম, তো পাকা একটা পেকে গেছিলো, তো ওই এটাই আমি এখানে রাখছি আর কি দেওয়া, যেখানে যেন গাছগুলো হয়। তো যাই হোক গাছগুলো হচ্ছে, ওটা আমি উঠে এই যে টপ আছে খালি টপ বসিয়ে দেবো পরে, আর একটু বড় হোক। কি সুন্দর হচ্ছে। পাচ্ছ পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে এখনও জ্বলছে, একটু আগে মানে অনেকক্ষণ আগে দিয়ে দেওয়া হয়েছে, আমি ভিডিও করতেই পাইনি, সময় পাইনি, তখন দেখিয়ে দিচ্ছি। দেখো চার পাঁচটা সিটি দেওয়ার পরে এখন এই যে রসুন আর আলুটা দেওয়া হলো, এখন আর কটা সিটি দিতে হবে, তারপরে কমপ্লিট হয়ে গেছে। এই যে কচকচা করকরা যেটাকে বলে আলু ভাজা করেছে, বড় মাসে রান্না করেছে, আমিও করেছি সাথে সাথে, কিন্তু ও বেশি করেছে আজকে, মানে সবটাই ও করেছে, আমি শুধু ধোয়া ধুয়ে ধুয়ে আর কি দিয়েছি, ও রান্না করেছে। আর এই যে কলমি শাক নিয়ে আসছিলাম এর আগে ভিডিওতে তোমরা দেখেছো, এই যে ভাজা আর এই যে চাটনি আর এখানে চটচটি, এই যে মাটন, খাসির মাটন দেখতে পাচ্ছ। রসুনটা কি লাগছে, রসুন আলুগুলো বড় বড় করে দিয়েছি পিস, একদম কত বড় বড় করে দিয়েছি আলুগুলো। আর এই যে তার সঙ্গে তো লেবু থাকবে, লেবু আর কাঁচা লঙ্কা আর লবণ তো লাগবে আমার বরের, যেটা খাওয়া যাবে না ও সেটাই বেশি করে খাবে, এই হলো প্রবলেম। এদিকে দেখো সব কিছু রেডি করে বসে পড়েছি, থাল গ্লাস বাটি যাই বলো, তো এই যে ভাত, ভাত তো না হলে খাবো কি দিয়ে, তাই না? তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, তো খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে আবার আসছি।